স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ। বিগত টোটাল 53 বছর পরে দেন আবার স্বাধীন হয়েছে বাংলাদেশ। তো আমরা এটা উদযাপন করার জন্য, আমি জানি যে দেশের এখনো সবকিছু সচল না, স্বাধীন হয়েছে এটা নিয়ে আপাতত মানে সবাই মিলে একটু ফ্যামিলি উদযাপন করি, বাকিটা পরে আমরা দেখতেছি। কেক নরম হয়ে রয়েছে, এই দেখেন একটা কেক আনেছি, দেখেন স্বাধীন বাংলাদেশ, কি সুন্দর লেখা আছে নাম। কেক আনার কারণ হলো যে আমরা মিষ্টি পাই নাই, আমাদের এখানে সব জায়গায় মিষ্টি শেষ, এখন জাস্ট কেক বাকি আছে। তো কেকও তাও মনে করেন অলমোস্ট শেষ হয়ে আসছে, দেন আমি নিয়ে এসেছি এটা। এই দেখো কি সুন্দর লেখা আছে স্বাধীন বাংলাদেশ। 1 2 3 স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
ওহো, এখন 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 আমরা এটা কারে খাওয়াবো?
আইমারে খাওয়াবো তবে হালকা
আমার দিতা না, না না না
মোতারে খাবা তাহলে
না, লাল লাল লাল
স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন।
স্বাধীন।
বাংলাদেশ।
চিয়ার্স।
একদম পারফেক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
sheikh hasina কি মজা,
এটা এটা অন্যান্য একটা পৈশাচিক আনন্দ লাগতেছে খাই।
sheikh hasina কি মজা
অনেক আনন্দ লাগছে, অনেক
আর অনেক শান্তি পেয়েছি।
মনে হয় আমরা জন্মের পর থেকে এত খুশি হই নাই।
এই মহিলাটা দেশ থেকে বাইরে হওয়ার সাথে সাথে অনেক শান্তি পেয়েছি মনে হয়।
মনের ভিতরে আলাদা একটা শান্তি কাজ করে আমার।
আমার ছেলে মেয়েদেরকে ঠিক মতো পড়ালেখা করতে পারবো,
এখন আমি চিন্তা করছিলাম যে বিদেশ চলে যাবো, এখন আর দরকার নাই, আমার দেশে এখন আমি কিছু করতে পারবো।
আর দরকার নাই। দেখো।
বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 1971 সালে। স্বাধীনের যে ফিল্ড আছে সেটা তো আমরা জীবনে পাই নাই, 2024 সালে পাইছি আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানি এখন উদযাপন করার সময় না, বাট এই যে sheikh hasina যে পদত্যাগ করছে, লাইক বাংলাদেশ থেকে চলে গেছে, পালাইছে, এইটা থেকে বড় খুশি আর কি হতে পারে? এখন আমাদের উপরে দায়িত্ব, আমরা যে স্টুডেন্ট আছি আমাদের উপরে দায়িত্ব যে দেশটাকে সচল করা। আর তার ছেলে একটা কথা বলছে, কি জয় নাকি কি জানি নাম, তো ও একটা কথা বলছে যে sheikh hasina যে দেশ ছাড়ি চলে গেছে গা, দেন আমরা এখন বুঝবো যে কত বড় মনে করো জিনিস আমগো দেশ থেকে চলে গেছে গা, এটা আমরা বুঝবো ইনশাআল্লাহ। আমরা যারা স্টুডেন্ট আছি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে পুনরায় গঠন করব আগের থেকে বেটার। এই যে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এইসব কোনো ট্যাগ আমাদের দেশে লাগবে না। আমাদের দেশ একটাই নাম থাকবে, শুধু বাংলাদেশ। এইটার ভিতরে থাকবে ডিজিটাল, এটার ভিতরে থাকবে স্মার্ট, এটার ভিতরে থাকবে টেকনোলজি এন্ড অনেক কিছু দিয়ে ভরা ইনশাআল্লাহ। দেন আমরা যারা স্টুডেন্ট আছি আমাদেরকে এখন একতাবদ্ধ হয়ে সবকিছু কাজ করতে হবে। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন তারা কিন্তু ধর্মের ভেদাভেদও কিন্তু আমাদের এই দেশে করছে, কিন্তু আমরা তা চাই না। আমাদের সবার একটাই পরিচয় থাকবে, আমরা সবাই মানুষ আর আমরা সবাই বাঙালি। Thank you for watching. Bye.